হ্যালো দর্শক বন্ধুরা, নমস্কার। আমি অলোক চলে এসেছি আরেকটি নতুন ভিডিও আপডেট নিয়ে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো এই ভিডিওটি শেষ অবধি। তো বন্ধুরা, চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব আলুতে প্রচুর পরিমাণে পোকায় খেয়ে নিচ্ছে, অর্থাৎ আলুকে পোকায় খেয়ে নিয়ে আলুকে বড় বড় ছিদ্র করে দিচ্ছে এবং হ্যাঁ, সেই ছিদ্র থেকে আপনারা কি রক্ষা পাবেন? এইভাবে যদি আলুকে যদি খেয়ে নেয়, অর্থাৎ মানে পোকায় যদি ছিদ্র করে দেয়, তাহলে কিন্তু আপনাদের প্রচুর প্রচুর পরিমাণে লস হবে এবং হ্যাঁ, সে সমস্ত আলুগুলো কিন্তু বাজারে বিক্রি করা যাবে না। তাই আমি এই সমাধান নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব রাচো পেস্টিসাইড অ্যান্ড কেমিক্যালস কোম্পানির একটি ইনসেকটিসাইড বা কীটনাশক। এটি আলুতে যদি আপনারা প্রয়োগ করেন তাহলে আপনাদের আলুকে একটা পোকাও খেতে পারবে না এবং আপনাদের আলু নষ্ট হবে না। তো এটি একটি হ্যাঁ ইনসেকটিসাইড। এই ইনসেকটিসাইডটির নাম হচ্ছে RPC Bullet নামে এটিকে পাওয়া যায় দোকানে। তো বন্ধুরা, এর মধ্যে কেমিক্যাল কম্পোজিশন রয়েছে অ্যামিনো 5% রয়েছে, ইমুলুসিফার 5% রয়েছে, তারপর সলভেন্ট কিউএস ফর্মে রয়েছে। তো বন্ধুরা, হ্যাঁ, এই যে কেমিক্যাল কম্পোজিশন আছে, এই কেমিক্যাল কম্পোজিশনগুলি কিন্তু খুবই খুবই ভালোভাবে কাজ করে। তো বন্ধুরা, এটিকে আপনারা কোন সময় প্রয়োগ করবেন বা কী পরিমাণে আপনারা এটিকে প্রয়োগ করবেন? তো বন্ধুরা, এটিকে আপনারা যে কোনো সময়ে আপনারা এটিকে আলুতে প্রয়োগ করতে পারবেন এবং এর পরিমাণ হচ্ছে 15 লিটার জলের মধ্যে 5 ml এই কীটনাশকটি জলের সাথে ভালোভাবে মিশিয়ে আলুর জমিনের উপরে স্প্রে করবেন, তাহলে দেখবেন একটা পোকাও আলুতে লাগবে না। এবং এর কার্যক্ষমতা রয়েছে পাক্কা 30 দিন, অর্থাৎ এক মাস। এটিকে আপনারা একবার স্প্রে করবেন এবং
এক মাস পর আবার এটিকে স্প্রে করতে হবে, অর্থাৎ এক মাস স্প্রে করলে আরেক মাস পর পর স্প্রে করতে হবে। এটিকে আপনারা তিনবার স্প্রে করবেন, আপনাদের আলু কোনো রকম কোনো ক্ষতি হবে না, আপনাদের আলু ঠিক থাকবে এবং সুরক্ষা থাকবে, পোকা কিন্তু কাটবে না আপনাদের আলু। এটি একটি অত্যন্ত ক্ষমতাশালী কীটনাশক। এটি যে চাষিরা একবার ব্যবহার করেছে তারা কিন্তু এটি বারবার ব্যবহার করবে, কারণ এটির এত কার্যক্ষমতা বেশি, এর তুলনায় করা যায় না।